ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবি সারাকে নিয়ে হিজরত শুরু করলেন, শামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। রাস্তার মধ্যে একজন জালেম বাদশা ছিল, একজন খারাপ বাদশা ছিল, দুশ্চরিত্র বাদশা ছিল। তো ওই বাদশার অভ্যাস ছিল, যখন কোনো সুন্দরী মহিলাকে, রমণীকে রাস্তায় দেখতো তার ইজ্জত নষ্ট করত। এদিকে বিবি এদিকে নবী ইব্রাহিমের স্ত্রী সারা আলাইহিস সালাম ছিলেন অনেক সুন্দরী একজন নারী। বাদশার কানে খবর গেল সারা এই রাস্তা দিয়ে যাচ্ছেন। বাদশা বাদশা তাড়াতাড়ি লোক পাঠাইয়া দিল, যাও সারাকে ধরে নিয়ে আসো। বাদশার লোকজন সারাকে ধরে নিয়ে আসলো, বাদশার কামরায় নিয়ে গেল। অপকর্ম করার জন্য বাদশা সারার দিকে হাত বাড়ালো। যখনই বাদশা সারার দিকে হাত বাড়াইলো, বাদশার হাত এবং পা সব কিছু অবশ হয়ে গেল, আর চলে না। মানে বাদশা জিনা করার জন্য, অপকর্ম করার জন্য সারার দিকে হাত বাড়ায়, হাত বাড়ানোর সাথে সাথে হাতের মধ্যে প্যারালাইসিস হয়ে যায়, হাতগুলো অবশ হয়ে যায়। তো এবার বাদশা বলল, সারা তুমি আমার জন্য দোয়া করো, আমার হাত যদি ভালো হয়ে যায় আমি কথা দিচ্ছি তোমার সাথে আর অপকর্ম করবো না। সারা আল্লাহর কাছে দোয়া করলেন, হাত ভালো হয়ে গেল। এই বাদশা ছিল অনেক খারাপ, হাত ভালো হয়ে গেল, আবার হাত বাড়াইল ইজ্জত নষ্ট করার জন্য, অপকর্ম করার জন্য। আবার আল্লাহর কুদরতে হাতটা আবার অবশ হয়ে গেল। সারা আবার দোয়া করলো, আবার হাত ভালো হয়ে গেল। তৃতীয়বার আবার হাত বাড়াইছে অপকর্ম করার উদ্দেশ্যে, বললেন আবার হাত অবশ হয়ে গেছে। সারার কাছে বললেন, সারা দোয়া করো, এবার যদি হাত ভালো হয়ে যায় আমি আর একবারও তোমার দিকে অপকর্ম করার জন্য হাত বাড়াবো না। তৃতীয়বার সারা আলাইহিস সালাম, ইব্রাহিমের স্ত্রী সারা আবার দোয়া করলেন, এবার হাত আবার সুস্থ হয়ে গেল আল্লাহর রহমতে। তো এবার বাদশা বাস্তবে ভালো হয়ে গেল, খুশি হয়ে গেল এবং বলল, সারা তুমি আমার যে উপকার করেছ, যাও আমি খুশি হইয়া আমার মেয়ে হাজারাকে তোমার বাদী হিসাবে দান করলাম। ওই বাদশার মেয়ে ছিল একজন হাজারা। তো হাজারাকে বাদী হিসাবে দান করে দিচ্ছে কাকে? সারার নিকটে। তাহলে নবী ইব্রাহিমের স্ত্রী ছিলেন সারা। এখানে একটা বিষয় জানার হচ্ছে, সারার বিবাহ হয়েছে ইব্রাহিমের সাথে অনেক বছর, কিন্তু কোনো বাচ্চা হয় না, নিঃসন্তান ছিলেন দুজনই। তো সারা যখন হাজারাকে বাদী হিসাবে পাইলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বললেন, স্বামী ইব্রাহিম, এই যে হাজারাকে আমি বাদী হিসাবে পেয়েছি, নেন হাজারাকে আপনি বিয়ে করে নেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম হাজারাকে বিয়ে করলেন। হাজারাকে বিয়ে করার কয়েকদিন পরে হাজারার গর্ভে বাচ্চা চলে আসলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।